এই রে, বৃষ্টি শুরু হয়ে গেল, আমার জানলাটা খোলা, সব ভিজে যাবে। এবার মনে হচ্ছে আর বৃষ্টিটা কমবে না। সকালের দিকটা ভালোই রোদ ছিল, যদিও ওয়েদারটা গুমোট ছিল। বৃষ্টি হলে তো আমার গাছেদের মহা আনন্দ, কিন্তু বেশি বৃষ্টি হলে আবার গাছের গোড়ায় জল জমে গেলে গাছগুলো সব পচে যাবে। আর আমাদের এখানে আরও একটা সমস্যা কি, বৃষ্টি যদি বেশিক্ষণ হয় তাহলে গোটা এরিয়া কার্যত জলের তলায়। দেখবেন তার প্রমাণ।
দেখুন, আমার বাড়ির সামনের এরিয়াটা পুরো জলের তলায়। প্রত্যেকবার বৃষ্টি হয় আর ঠিক এই একই অবস্থা, কতগুলো বছর ধরে এইরকমই চলছে। বলেছিলাম না, এর আগে অবশ্য ভিডিও করে দেখিয়েছিলাম। আর এত জল দেখে আমি আর রেজিস্ট করতে পারলাম না, নেমেই পড়লাম নিচে, কারণ আমার বাগানের গাছগুলোকে একটু দেখতে হবে তো। টবে জল বসে গেলে সেই জলটা ফেলে দিতে হবে। অবশ্য একটা ভয় করছিল আমার, আমি আবার ব্যালকনিতে ক্যামেরাটাকে বসিয়ে রেখে গিয়েছিলাম। আমার যে হাউস হেল্পার আছেন মাসি, তাকে আমি বলছিলাম যে একটু দেখো যেন পড়ে না যায়। আর জল দেখে আমারও ইচ্ছে করলো একটু ছেলে মানুষই করার। সমস্যা কি, আমাদের এখানে পুকুর আছে, পুকুর ভেসে যায়, আর পুকুর ভেসে কিন্তু মাছও চলে আসে। এই বৃষ্টি হলে আরও একটা সমস্যা আমার গাছেদের, ছোট ছোট শামুক গাছের উপরে উঠে থাকে আর কচি কচি পাতাগুলোকে সব খেয়ে নেয়। কি যে সমস্যা বৃষ্টি হলে! যেবার বৃষ্টি হয় না সেবারও মুশকিল, আর বেশি বৃষ্টি হলেও মুশকিল। যাই হোক, এভাবেই আমাদের জানি না কতদিন কাটবে। তো যাই, খানিক ঘোরাফেরা করে গাছগুলোকে দেখে এবার একটু শান্তি পেলাম। আর এই ফাঁকে চুপি চুপি বলে রাখি, একটা কিন্তু ভিডিও বানিয়ে নিলাম আপনাদের জন্য দেখাবো বলে। আজকে তবে শেষ করি। সবাই খুব খুব ভালো থাকবেন। আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে।